আজ আমরা শিখব দিকসমূহ পরিচিতি বাংলা এবং ইংরেজিতে। উত্তর দিক। উত্তর দিকের ইংলিশ নর্থ সাইড। দক্ষিণ দিক। দক্ষিণ দিকের ইংলিশ সাউথ সাইড। পূর্ব দিক। পূর্ব দিকের ইংলিশ ইস্ট সাইড। পশ্চিম দিক। পশ্চিম দিকের ইংলিশ ওয়েস্ট সাইড। উত্তর পূর্ব দিক নর্থ ইস্ট। উত্তর পশ্চিম নর্থ ওয়েস্ট। দক্ষিণ পূর্ব সাউথ ইস্ট। দক্ষিণ পশ্চিম south west. Thank you.